আসসালামু আলাইকুম। আজকে বিড়ালের একটি কমন সমস্যা বিড়ালের ডায়রিয়া, অর্থাৎ প্রায় বিড়ালের পাতলা পায়খানা বা ডায়রিয়া হয়ে থাকে। এই ডায়রিয়াটা কমনলি কেন হয় এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিড়ালের বিভিন্ন কারণে ডায়রিয়া হতে পারে। এর মধ্যে অন্যতম প্রধান যে কারণটা সেটা হচ্ছে খাদ্যাভ্যাস। বিড়ালের খাদ্য যদি ঠিকভাবে না হয় তাহলে বিড়ালের পাতলা পায়খানা হতে পারে। তাই বিড়ালের খাবার ব্যবস্থাপনাটা অবশ্যই ঠিক রাখতে হবে। এবং বিড়ালের বাচ্চার ক্ষেত্রে ডায়রিয়াটা খুবই কমন। এর অন্যতম কারণ হচ্ছে বিড়ালের বাচ্চাকে যেহেতু দুধ খাওয়ানো হয়, মায়ের দুধ ছাড়াও অনেক সময় বিড়াল অ্যাডপশনে নেওয়ার ফলে মা থাকে না, এজন্য বাহির থেকে দুধ খাওয়ানো হয় এবং এই বাচ্চাগুলোর ডায়রিয়া আক্রান্তর হার অত্যন্ত বেশি। এই বাচ্চাগুলোকে তাই দুধ খাওয়ানো হলে দুধের পরিমাণটা ঠিক থাকতে হবে, দুধের কোয়ালিটিটা ঠিক থাকতে হবে, ল্যাকটোজের পরিমাণ ঠিক আছে কিনা, বিড়ালের বয়স অনুযায়ী ঠিক আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। এবং যে ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিড়ালকে একবারে অতিরিক্ত দুধ খাওয়ানো যাবে না। সারা দিনে বিড়াল যে দুধটা পাবে এটা দিনে তিন থেকে চারবারে ভাগ করে খাওয়াতে হবে। এছাড়া বিড়ালের একটি কমন রোগ যেমন ক্যাট ফ্লু, এই ক্যাট ফ্লু রোগের একটা লক্ষণ হচ্ছে ডায়রিয়া। এছাড়া আরও যে কারণে ডায়রিয়া হতে পারে তার মধ্যে রয়েছে একটু প্যারাসাইটিক ইনফেস্টেশন এবং কৃমিজনিত সমস্যা। এই বিড়ালের উকুন বা আঠালি এই একটু প্যারাসাইটগুলো যদি হয়ে থাকে তাহলে বিড়ালের ডায়রিয়া হতে পারে। এবং বিড়ালের সবচেয়ে বেশি যে কারণে ডায়রিয়া হয় সেটা হচ্ছে কৃমিজনিত সমস্যা। তাই বিড়ালকে নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং বিড়ালকে এই ডায়রিয়া থেকে মুক্ত রাখতে হবে, কারণ ডায়রিয়া যদি বেশি আকার ধারণ করে তাহলে বিড়াল মৃত্যু হতে পারে। তাই এই ব্যাপারটাই বিড়াল প্রেমীদের অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।